গায়ে হাত দেন কেন?
চেক করুন তো ভাই।
আরে ভাই আপনি গায়ে হাত দেন কেন?
চেক করুন তো ভাই।
আরে
কাছে টাকা আছে, এই যে টাকা।
আরে ভাই আপনি গায়ে হাত দেন কেন আমার?
মানে ব্যক্তি টাকা নিলেন।
এই যে এই যে ভাইয়ের কাছে অনেক টাকা আছে, এই যে টাকা।
হাজার টাকা নোটটা নিলেন।
আরে ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই কি কি কবুতর আছে আপনার কাছে?
এই গুলা, গিরিবাজ, লোটন।
গিরিবাজও আছে?
গিরিবাজ।
ও ভাই আমারে এক জোড়া কবুতর দেখান তো, এখন তো টাকা নাই আমার কাছে, পরে যখন টাকা হবে আমি নিয়ে যাব। আপনি তো এখানেই বসেন সব সময়?
শুক্রবার আর সোমবার।
শুক্রবার আর সোমবার এখানেই বসেন?
এখানেই বসি।
মানে শুক্রবার আর সোমবার কি এখানকার হাট?
এখানকার হাট।
ও আচ্ছা ঠিক আছে। ভাইও কি কবুতর কিনতে আসছেন নাকি?
জি ভাই আমিও কবুতর কিনতে আসছি, আমারও শখ জাগছে কবুতর পুষবো আমি।
ও আপনার কি কবুতর আছে বাসায়?
আছে, আমার অনেকগুলো আছে। তারপর কবুতর দেখলে আমার ইচ্ছা যে কবুতর আমি ভালোবাসি, জন্য কবুতর দুটো একটা করে নিই মাঝে সাঝে।
খুবই ভালো লাগলো। আমিও ভাবতাছি যে কবুতর মানে পুষবো, আমি কখনো কবুতর পুষি নাই, তবে আমার ইচ্ছা যে কবুতর পুষবো, এই জন্য দেখতে আসছি যে কি কি কবুতর নেওয়া যায়। ভাই আমার এক জোড়া কবুতর দেখান তো।
এই কবুতর জোড়া খুব ভালো হবে ভাই।
ও ভাই তো দেখতেছিল।
ভাই দেখছে, আরো আছে, সমস্যা নাই।
এটা কি মানে এই টিকবাজি টিকবাজি দেয়?
হ্যাঁ টিকবাজি মারে।
ও তাই গিরিবাজ?
গিরিবাজ।
এরে ব্যাস রে, তাহলে তো সেই কবুতর।
সেই কবুতর।
এই যে সেই লড়া লড়তেছে। এটা
জোড়া ভাই, খুব ভালো কবুতর।
এটা কি জোড়া? এই আরে কবুতর তো দেখতেছি
চলে গেছিল, এখন উড়ি
না যাইব না ভাইয়ের তো এটা পোষা কবুতর না ভাই?
না ভাই, ব্যবসা করি ভাই।
ও এটা ব্যবসা করেন? তো এটা রাখা দেন ভাই, এটা খুব ডিস্টার্ব কবুতর। এই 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 জোড়া কি কত করে ভাই?
ভাই এই জোড়া পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা? ও না, টাকা আমি এখন নিয়ে আসি নাই, এই জন্যই সমস্যা। তো আপনি নেন ভাই কবুতর, তাহলে আমি দেখা গেলাম তো, বুঝছেন? আমি আজকে টাকা নিয়ে আসি নাই, আমি পরে টাকা নিয়ে আসলে আমি নিয়ে যাব। ধরেন এই ভাই কবুতর তো আপনি ধরলেন না, চলে গেল।
কবুতর ছুটে গেছে, আমাকে তো জরিমানা দিতে হবে।
না আমি তো আপনার ধরতে দিলাম, আপনি তো ধরলেন না।
আপনার হাত তিন ছুটেছে ভাই, আমার হাত তিন ছুটেছে।
আপনারে তো দিলাম, আপনি তো ছাড়া দিলেন।
আপনার হাত তিন ছুটেছে ভাই, আমাকে জরিমানা দিয়ে যান।
আমি কিভাবে জরিমানা দেবো? আমি তো আপনারে প্রথমে বললাম যে আমার কাছে টাকা নাই, আমি কবুতর দেখতে আসছি।
হাতিন ছুটিনি, আমার হাতিন। না না ভাই, না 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 না, টাকা দিয়ে যান ভাই।
আপনারে ধরতে দিছে, আপনি ধরেন নাই, আপনি কবুতর ধরেন নাই, উড়ে গেছে, আমি কি করব?
না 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 না, আপনার হাতিন ছুটেছে, আমার হাতিন ছুটিনি।
ছুটছে তো আপনার হাত থেকেই, আমার হাত
না না ভাই, আপনার হাতিন ছুটেছে।
আপনি কি ওনার হাতে ধরা দিছেন?
থেকে কেমন ছুটছে?
আপনি কি ওনার হাতে কবিতা ধরা দিছেন?
আমি তো ওনার হাতে দিছি, উনি তো না ধরলে আমি কি করব?
আপনি তো ওনার হাতে দেননি, ওনার হাতে দিতেই কবিতাটা আপনার থেকে ছুটে গেছে। সুতরাং আপনি ওনার কবিতার দামটা দিয়ে তারপরে যান।
কবুতর ওনার কাছে আমি দিছি, উনি যদি না ধরে আমি কি করব বলেন? ওনার হাতের মধ্যে দিছি, কবুতর উড়ে গেছে, এখন আমার কি
কবিতর কবিতর
না না, আমি তো ধরতেই পারিনি
করার আছে?
নেবেন বলে আপনার হাতে ধরছেন, হাতে ধরার পরে ওনার হাতে তো ধরা দিতে পারেননি, আপনি ঝাড়ুর পরে দিচ্ছেন, কবিতর উড়ে গেছে।
কবিতর।
উনি গরিব মানুষ, ওনার দামটা দিয়ে আপনি যান।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে তো কবুতরে যে সাদা একটা, ওইটা তো এখানে ওনার জন্য উড়ে যাইতে লাগছিল, পরে ওনারে দিয়ে দিলাম।
উনি ওইটা ধরতেই ব্যস্ত আছে, আপনার একটা উড়াই দিচ্ছেন। ফাজলামো না করে ওনার দামটা দিয়ে আপনি যান।
আমি তো ভাই বললাম যে আমার কাছে টাকা নাই, আমি দেখতে আসছি।
না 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 না, চেক করবো ভাই, চেক করেন তো ভাই, টাকা আছে না দেখেন তো ভাই, চেক করেন তো ভাই, ভাই চেক করেন তো ভাই,
আরে ভাই গায়ে হাত দেন কেন? আরে ভাই আপনি গায়ে হাত দেন কেন? আরে
এনার কাছে টাকা আছে, এই যে টাকা,
টাকা আছে।
আরে ভাই আপনি গায়ে হাত দেন কেন আমার?
মানে ব্যক্তি টাকা নিলেন, মানে ব্যক্তি টাকা নিলেন, হাজার টাকা না, হাজার টাকা নোটটা নিলেন, হাজার টাকা
এই যে এই যে ভাইয়ের কাছে অনেক টাকা আছে তো, এই যে এই যে টাকা নয়, ফাজলামো করেন মিয়া।
আরে ভাই আপনি আমার মানিব্যাগ কেন ধরলেন?
না না,
আপনি আপনি কেন মানিক ধরুন, আপনি টাকা দেবেন না, কবিতা উড়াই দিচ্ছেন।
টাকা দেন, হাজার টাকা
টাকা দিব, আমার মানিব্যাগ কেন ধরছেন আপনি?
না না
মানিক ধরবেন কেন? আপনার কাছে টাকা থাকতে কেন মিথ্যা কথা বলছেন আপনি?
এটা এটা ঠিক না ভাই, আপনি আমার মানিব্যাগ কেন ধরবেন?
না না না, আপনার আপনার কাছে তো অনেকগুলো টাকা আছে, এই যে এই যে অনেক টাকা আপনার কাছে, আপনি বলছেন টাকা না, মিথ্যাবাদী।
হ্যাঁ, টাকা নাই।
আপনি কেন মিথ্যা কথা বলছেন?
আমি তো টাকা দিয়ে দিতাম লাস্টে, লাস্টে দিয়ে দিতাম।
একটা কবিতার জোড়া কয় টাকা দাম?
ওনার কবুতর তো ওনার কাছ থেকেই,
না দিয়ে দিতেন না, আপনি মিথ্যা বলছেন কেন? আপনি ওনার কবিতার দাম দেবেন, তারপর এখান থেকে যাবেন, আপনি যেই কেন না হোক।
না না ওনার ওনার কাছ থেকে ছুটে গেছে, আমি কেন দাম
না না না, আমার হাতে তো ছুটিনি ভাই,
না না না,
দিব?
আপনার হাতে ছুটেছে ভাই।
আর আপনি আমার গায়ে হাত দিলেন আমার কাছ থেকে,
অবশ্যই আপনাকে আরও বেজ্জতি করবো, আপনি দেখবেন
না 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 না
আমার
ভদ্রলোক হয়ে টাকাটা দিয়ে যান। আপনারা শার্ট প্যান্ট পরা মানুষ আসবেন, এনাদের মতন এই গরিব মানুষের সুযোগ নিয়ে চলে যাবেন, তা হবে না।
না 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 ভাই,
হ্যাঁ, গরিব মানুষের সুযোগ নেবেন কি আপনারা?
আমি দেখছি তো আপনার বিষয়টা, আমি ওনার থেকে কবিতা নিলাম না, দেখতে আপনি বললেন ভাই আমি নেব, কেন দিলেন না ওটা?
না আমার গায়ে হাত দেওয়ার রাইট নাই তো আপনার
না না অবশ্যই আপনি মিথ্যা বললেন কেন? আপনি বললেন কেন আমার কাছে টাকা নাই? এগুলো কি টাকা না? একটা কবিতার দাম কয় টাকা?
ভাই আমি
ভাই।
দুশো টাকা না তিনশো টাকা দাম হবে?
না ভাই,
আপনি গরিব মানুষ, আপনার টাকা তো টাকা আমি
টাকা দিতে হবে।
আমি গরিব মানুষ ভাই।
দিয়ে দিতাম, কিন্তু
না না না,
ওই টাকা টাকা খুচরা করে এক হাজার লাগবে না, কবিতার যেটুক দাম ওই দামটা দিয়ে তারপর আপনি যাবেন, যেই কেন না হোক আপনি রাখেন আপনার মনে।
আচ্ছা,
না আপনার ব্যবহারটা আমার কাছে ভালো লাগলো না ভাই।
না না ভাই, ব্যবহার মানে আপনারা এইভাবে সুযোগ নেবেন, উনি গরিব
না ভাই না,
ভাই আপনার আপনার কয় টাকা ওখানে?
মানুষদের পেটে লাথি মারবেন কেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার
আপনার আমি এক হাজার টাকায় দিয়ে দিলাম জান।
এক হাজার টাকা লাগবে না, আপনি কবিতার দামটা দিয়ে দেন।
না, আমি তিনশো টাকা দিই।
আপনি টাকার ক্ষমতা দেখাচ্ছেন?
না টাকার ক্ষমতা দেখাচ্ছেন, আমি বাইরে খুশি হয়ে দিছি।
না না, কেন আপনি ওনার কি টাকা নাই? না না, খুশিও লাগবে না, খুশি না না,
আমি আপনার সাথে কথা বলতেছি না, আমি ভাই ভাইয়ের সাথে কথা
না না ভাই, না না
এটা হবে না, কারণ আপনি ওনার উপযুক্ত দামটা দিয়ে নিয়ে যাবেন।
বলতেছি।
আপনার টাকার ক্ষমতা দেখাচ্ছেন না, বড়াই দেখাচ্ছেন। উনি দুইশো টাকা দাম দেবেন আপনার কবিতরের, এক জোড়া নিতে চাইছেন দুশো টাকা দাম দিয়ে বাকিটা আপনি রেখে যান, আপনার আটশো টাকা রাখেন।
ভাইয়ের এক জোড়া কবুতরের দাম আপনি নিয়ে নেন আমার কাছ থেকে, কিন্তু আপনি যে বাইরের লোক হয়ে আমার গায়ে হাত দিলেন, এটা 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 কিন্তু
আমি তো পাশে দেন সবই কিছু দেখছি না। ওনার টাকা তিনশো ব্যাগ দেন আরও। আপনার দুশো টাকার এক টাকা বেশি রাখবেন না, আপনি তিনশো টাকা ব্যাগ দেন।
না আচ্ছা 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 আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এখন টাকা বার করেন আপনি।
না আচ্ছা, দাও টাকা দিয়ে দাও।
এ টাকা দে, নাহলে ভাঙতে কো। দে, ভাঙা দিচ্ছি লে।
এই না, এর কাছে দেন তাহলে।
আছে এ ভাই, কত টাকা দেবো এখানে?
ওখানে তিনশো টাকা।
ভাই আমি পুরোটাই কইছি যে রাইখা দিতে,
না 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 না।
না না রাখবেন না, আপনার টাকা লাগবে না।
না উনি আমার পকেট থেকে বের করে নিয়ে নিছে।
না না, এরা গরিব হলে এত লোভী না আপনার মতো। আপনি টাকা মেয়ে থাকতে না করছেন। কতদিন হলে ব্যবসা করেন আপনি?
কিন্তু ভাই আপনার ব্যবহারটা আমার কাছে ভালো লাগলো না, বুঝছেন?
আমি এভাবে চলি ভাই, আমি আড়াল থেকে সব দেখছি আপনি কি করছেন।
আমি তো কবুতর কিনতেই আসছিলাম,
এর আগেও একজন এর আগেও একজন এসে এইভাবে এই অবস্থা করছে, ওটা আমি মিসাল করছি। আবার আর কি কাম আমার সামনে আপনি পড়েছেন।
আমি তো ওনার মন পরীক্ষা করতেছিলাম যে আসলে উনি কি করে।
না, মন পরীক্ষা না, এরা সহজ সরল মানুষ, এরা সারাদিন পরিশ্রম করে এই কবিতর নিয়ে ব্যবসা ওদের।
না ভাই, আমরা গরিব মানুষ, জোড়া কবুতর বেশি লাভ হয় বিশ তিরিশ টাকা, আপনি আবার হাত তিন ছুটা দিয়ে সারি আবার টাকা না দিয়ে
আমি
আমি না থাকলে তো এরা দামটা না দিয়ে আপনি মেয়ে পালাইতেন।
চলে যাচ্ছেন।
আমি ওনার দাম ঠিকই দিতাম, আমি ওনার মন পরীক্ষা করতেছিলাম, কিন্তু আপনি আমার সাথে ব্যবহারটা কিন্তু ভালো করলেন না।
না না, মন পরীক্ষা করে এসব না, না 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 না, এর চেয়ে এর চেয়ে সূক্ষ্ম ব্যবহার হয় না। আমি তো আপনাকে আরো বেজ্জতি করে নিতেই তো আপনার কপাল।
এখন ভাই আপনি মনে কষ্ট নিছেন নাকি?
না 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 না, আমি তো আমার মূল্য তো আমি পাইছি, আমার কোনো কষ্ট নাই,
উনি টাকা পাইছে, ওনার আর কোনো কষ্ট নাই। টাকা পাইছে উনি, ওনার কোনো কষ্ট নাই, ঠিক আছে।
আমার কোনো কষ্ট নাই।
ঠিক ঠিক আছে ভাই, মনে কষ্ট নিয়েন না, হ্যাঁ
এবার আপনি আসতে পারেন।
আচ্ছা।
ওকে। আর ভাই আপনিও মনে কষ্ট নিয়েন না, হ্যাঁ
না ঠিক আছে ভাই, আপনি কষ্ট নেবেন না, কারণ ওনার দামটা পাইছে না, এটা আমি সন্তুষ্ট হয়েছি। কিন্তু আপনি অসন্তুষ্ট হলে আমার কিছু করার নাই।
ঠিক আছে, আপনার কাছে যেটা ভালো মনে হয় আপনি করছেন, কিন্তু এই যে ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
না না না, ঠিক আছে, দামটা দিচ্ছেন না, এবার আল্লাহ রো।
হ্যাঁ।